হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ফ্যান্টাসি কিংডম। তো চলুন আমাদের সাথে।
এবার রয়েল মিডিয়া কলেজের শিক্ষা সফর ছিল ফ্যান্টাসি কিংডমে। আর যেহেতু আমি এই কলেজের একজন শিক্ষক, তাই আমিও তাদের সাথে জয়েন করেছি। আমরা মোট 4 বাস গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমে। তো আমি এবং সাদ্দাম স্যার সায়েন্সের ছেলেদের বাসের দায়িত্বে ছিলাম। যাওয়ার পথে আমরা অনেক আনন্দ করেছি, আমরা সবাই মিলে একসাথে গান করেছি আর ছাত্ররা খুব এনজয় করছিল। ময়মনসিংহ শহরের বেশিরভাগ স্কুল কলেজগুলোই ফ্যান্টাসি কিংডম অথবা নন্দন পার্কে পিকনিকের আয়োজন করে থাকে, তো আমরাও তার ব্যতিক্রম নই। আমরা ময়মনসিংহ ব্রিজ থেকে সকাল 8:30-এ রওনা দিয়েছিলাম এবং দুপুর 12:30-এ ফ্যান্টাসি কিংডম এসে পৌঁছি। রাজধানী ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার জামগড়ায় প্রায় 20 একর জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে ফ্যান্টাসি কিংডম থিম পার্ক। সারা বিশ্বের জনপ্রিয় এবং আধুনিক সকল রাইড দিয়ে সাজানো হয়েছে এই বিনোদন কেন্দ্র। এখানে বিভিন্ন রাইডের পাশাপাশি ওয়াটার কিংডমও রয়েছে। তো যাই হোক, আমরা এখন ফ্যান্টাসি কিংডমের ভিতরে প্রবেশ করেছি। আমরা আসলে একটি প্যাকেজের মাধ্যমে প্রবেশ করেছি। আমরা এখানে স্টুডেন্ট প্যাকেজের মাধ্যমে প্রবেশ করেছিলাম। এখানে ছিল 12টি রাইড, ওয়াটার কিংডম এবং দুপুরের লাঞ্চ। তো এখানের যে প্যাকেজগুলো রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন প্যাকেজ দিয়ে থাকে, যেগুলো আপনারা ওদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। তাই এখানে আর প্যাকেজ নিয়ে তেমন কিছু বলছি না। পার্কে ঢুকে হাতের ডান পাশেই আমরা দেখতে পেলাম হেরিটেজ কর্নার। তো এদিকে আগে না গিয়ে আমরা সরাসরি চলে যাব মূল পার্কের ভিতরে।
তো যাই হোক, এখানের পরিবেশটা খুব সুন্দর ছিল। আসলে আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অন্য কোনো স্কুল কলেজের পিকনিক ছিল না, তাই আমরা পার্কটি মোটামুটি ফাঁকা পেয়েছিলাম এবং এই পার্কের সম্পূর্ণ অংশটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি আমি। তো চলুন বেশি কথা না বলে সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখি। এই পার্কে কর্পোরেট পিকনিক, সেমিনার, পূর্ণমিলনী অনুষ্ঠান ইত্যাদি আয়োজনের সুব্যবস্থা রয়েছে। ফ্যান্টাসি কিংডমে সর্বোচ্চ ৬,০০০ লোকের যে কোনো অনুষ্ঠানের আয়োজন করা যায়। তো এখানে রয়েছে খুব বড়সড় পার্কিং ব্যবস্থা। ময়মনসিংহ থেকে এই পার্কে আসতে আমাদের ৪ ঘন্টা সময় প্রয়োজন হয়েছিল, কারণ রাস্তায় অনেক জ্যাম ছিল। যদি আপনারা খুব ভোরে রওনা দেন তাহলে হয়তোবা এই সময়টা কম লাগবে। পার্কে প্রবেশের সাথে সাথেই ছাত্রছাত্রীরা বিভিন্ন রাইডে ব্যস্ত হয়ে গেছে, আর আমার খুব ক্ষুধা লেগেছিল, তাই আমি একটু খাবার খেয়ে নিলাম। এখানে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি। তো যাই হোক, চলুন আপনাদের সাথে পার্কের ভিতরের পরিবেশটা শেয়ার করি। এই শিক্ষা সফরে আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার এবং সিনিয়র শিক্ষক সহ মোট ১৬৫ জন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে। যেহেতু আমরা বিভিন্ন গ্রুপে আলাদা আলাদা ভাগে পার্কের সৌন্দর্য উপভোগ করেছি, তাই সকলকে এই ভিডিওতে আনা সম্ভব হয়নি। এজন্য আমি তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। পার্কের ভিতরের পরিবেশটা খুব সুন্দর ছিল। আপনি কিন্তু এখানে অনেকগুলো রেস্টুরেন্ট পেয়ে যাবেন। রেস্টুরেন্টে আপনি ইচ্ছা করে দুপুরে লাঞ্চ করতে পারবেন। তো পার্কের ভিতরে আপনি খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো ছাত্রদের সাথে আমি এখন রাইড উপভোগ করব। তো প্রথমেই আমি চলে গেলাম রোলার কোস্টারে। রোলার কোস্টার নাকি খুবই চমৎকার। আমি এখন রোলার কোস্টারে উঠবো এবং রোলার কোস্টার চড়ার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। রোলার কোস্টারটি ছিল খুব কম সময়ের রাইড। তো আমার একটি পরামর্শ থাকবে, খুব প্রয়োজন না হলে এখানে ভিডিও করবেন না, এতে আপনার মোবাইল পড়ে যেতে পারে। তো যাই হোক, আমরা এই রাইডটি মোটামুটি ভালোভাবে এনজয় করেছি। এখন আমরা যাব আরেকটি রাইডে, এটা হচ্ছে শান্তা মারিয়া।
এখন শান্তা মারিয়া রাইডটিতে উঠে পড়বো এবং এটার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই রাইডটিও আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো আমি এখন চলে গেছি ম্যাজিক কার্পেটে। তো সেটা এখন বন্ধ ছিল, কারেন্ট ছিল না। তো এখন আমি চলে যাব রক অ্যান্ড রোলে। তো এটাতে আমি উঠিনি, তবে ছাত্ররা উঠেছে এবং সেটা আমি আপনাদের জন্য ভিডিও করেছি। রক অ্যান্ড রোল এই রাইডটিও বেশ আনন্দদায়ক ছিল। তো যাই হোক, আমরা এখন চলে যাবো আরেকটি রাইডে। তো এই রাইডটিতে মোটামুটি বেশ ভিড় ছিল, তাই আমরা চলে যাচ্ছি আরেকটি রাইডে। আমরা এখন আরেকটি রাইডের সামনে চলে আসলাম। এটা হচ্ছে zozo train. এই ট্রেনের মাধ্যমে সম্পূর্ণ ফ্যান্টাসি কিংডমটি ঘুরে দেখা যাবে। তো চলুন আমরা সম্পূর্ণ ফ্যান্টাসি কিংডমটি এই ট্রেনের মাধ্যমে ঘুরে দেখি। এই zozo train টি খুব আস্তে আস্তে চলে, তবে বিভিন্ন বয়সের মানুষেরা এটি বেশ পছন্দ করছিল। তো যাই হোক, চলুন আমরা পরবর্তী রাইডে চলে যাই। আমরা এখন এমন একটি রাইডের ভিতরে যাচ্ছি যেখানে আমরা পৃথিবীতে দাঁড়িয়েই মহাকাশটা দেখতে পারবো। তো চলুন আমরা এই রাইডের ভিতরে প্রবেশ করি এবং হেঁটে হেঁটে আপনাদের সাথে এটা শেয়ার করি।
এই ভাঙবো।
আমরা এখন এমন একটি জায়গায় দাঁড়িয়েছি যেখানে দাঁড়ালে মনে হবে আপনি এখন ভাসছেন, কিন্তু আসলে বিষয়টি এমন নয়, এটি একটি ইলিউশন তৈরি করে যে মনে হবে আপনি ভাসছেন। তো যাই হোক, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লেগেছে, যে কারণে আমি এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। তো চলুন আমরা পরবর্তী রাইডে চলে যাই। আমরা এখন চলে যাচ্ছি হেরিটেজ কর্নারে। এখানে আমরা এখন যে রাইডে উঠবো সেটা হচ্ছে ফেরিস হুইল। তো এই রাইডটি মোটামুটি অনেক বড় ছিল, তো এখানে আমরা ওয়েট করছি এবং এই রাইডটির অভিজ্ঞতাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই রাইডটিও বেশ ভালো ছিল। এই রাইডটিতে উঠলে আপনি খুব উঁচুতে উঠতে পারবেন, তাই আপনি অনেক বাতাস অনুভব করতে পারবেন এবং নিচের দৃশ্যগুলো খুব সুন্দর উপভোগ করতে পারবেন। হেরিটেজ পার্কের এই অংশ হতে বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে ছাত্রছাত্রীরা কিছু জ্ঞান পেতে পারবে বলে আমি মনে করি। এখন বাজে দুপুর 3টা, আমাদের সবারই খুব ক্ষুধা লেগেছে, তাই আমরা এখন চলে যাব লাঞ্চ করতে। তো আমাদের লাঞ্চের আয়োজন করা ছিল ওয়াটার কিংডমে, তো আমরা এখন সেখানে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে ওয়াটার কিংডমে লাঞ্চ করি এবং লাঞ্চ শেষে ওয়াটার কিংডমের বিভিন্ন অ্যাক্টিভিটি এনজয় করি। এখন আমাদের লাঞ্চ শেষ, তো আমরা এখন চলে যাব ওয়াটার কিংডমের বিভিন্ন রাইড উপভোগ করতে। তো একটা জিনিস, ওয়াটার কিংডমের রাইড কিন্তু আপনি আনলিমিটেড ভাবে উপভোগ করতে পারবেন, অর্থাৎ একই রাইড বারবার উপভোগ করতে পারবেন। আপনাদের মোবাইল, মানি ব্যাগ ইত্যাদি রাখার জন্য আপনারা লকার ভাড়া নিতে পারবেন, এজন্য আপনাদের খরচ হবে 200 টাকা, এবং একটি টিউব ভাড়া নিতে পারবেন, এই জন্য আপনাদের খরচ হবে 200 টাকা। তো চলুন কথা না বাড়িয়ে এগুলো উপভোগ করি।
ইয়ো!
মোবাইল ধরে দিয়ে।
এটি আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো চলুন আমরা কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু আগেই বলেছি যে আমরা ছাড়া কোনো স্কুল কলেজ আজকে পিকনিকে আসেনি, তাই আমরা খুব সুন্দরভাবে ওয়াটার কিংডমটি উপভোগ করতে পেরেছি।
ওয়াটার ওয়ার্ল্ড ঘুরে ফেললাম, মোটামুটি খুবই ভালো লাগলো। তো আর কিছু রাইড বাকি আছে, দেখি উঠতে পারি কিনা। আমাদের খুবই ভালো লেগেছে।
এখন বাজে বিকাল 5টা। এখন আমরা ওয়াটার কিংডম থেকে বের হয়ে চলে যাচ্ছি ফ্যান্টাসি কিংডমে। তো সেখানে কিছু রাইড আমার বাকি ছিল, তো সেই রাইডগুলো চড়বো এবং আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আবার ম্যাজিক কার্পেটে চলে এসেছি। তো এখন আবার লোক নেই, তাই এবারও উঠতে পারিনি। তো যাই হোক, এখন আমরা বাম্পার কারে উঠবো। বাম্পার কার রাইডের যে অভিজ্ঞতা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা এখন বাম্পার কারে উঠি।
বাম্পার কার রাইডটিও আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তো বাম্পার কার রাইড শেষে আমরা আরেকটি রাইডে চলে যাচ্ছি। এই রাইডটি যখন আমি উপভোগ করব তখন আমি ভিডিও করব এবং আমাদের যে অনুভূতিটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রাইডটিতে চলা যাক।
ও, এটা জায়গা ঘুরে সব দিকে ঘুরে, পৃথিবী আর সূর্যের মতো অবস্থা আর কি। পৃথিবী নিজ অক্ষে ঘুরে, আবার বছরে একবার প্রদক্ষিণ করে সবটা। নিজের ঘরে নিজ অক্ষে ঘুরে। এটা ভালোই লাগতেছে। এটা দুইবার।
এক একজনের কাছে এক এক রকম রাইড ভালো লাগে, তো আমার কাছে এই রাইডটি খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আরেকটি রাইডে। তো এই রাইডটি বন্ধ ছিল। এখন আমরা চলে যাচ্ছি আরেকটি রাইডে। এই রাইডের নাম ছিল টর্নেডো 360 ডিগ্রি। যারা ভার্চুয়াল ভাবে বিভিন্ন এক্সপিরিয়েন্স পেতে চান তারা এই রাইডটি উপভোগ করতে পারেন। এটি আমাদের প্যাকেজের ভিতরে ছিল না। জনপ্রতি 200 টাকা করে টিকিট কেটে এই রাইডটি আমরা উপভোগ করেছি এবং সত্যি কথা বলতে এই রাইডটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এই রাইডটি চড়ার পর আমি চলে গিয়েছিলাম ম্যাজিক কার্পেটে। তো ম্যাজিক কার্পেট তখন বন্ধ ছিল। আমি 2-3 বার চেষ্টা করার পরেও ম্যাজিক কার্পেটে উঠতে পারিনি। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি হেরিটেজ কর্নারে। এখানে বাংলাদেশের বিভিন্ন স্থাপনা রয়েছে। এই স্থাপনাগুলো ছিল ঐতিহাসিক স্থাপনা। তো চলুন আমরা এগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই এটা সম্পূর্ণ সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আপনারা বিকালে আসলে এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং আপনারা খুব সুন্দর একটা সময়ও কাটাতে পারবেন। আমাদের এখন ঘোরাঘুরি শেষ, আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব। তো যাওয়ার আগে আমরা সবাই মিলে একটি গ্রুপ ছবি তুলে নিলাম।
এখন বাজে সন্ধ্যা 7টা। এখন আমরা সবাই মিলে বাসে উঠে পড়বো। তো বাসে ওঠার পর আমরা খুব সুন্দর সময় পার করেছি। তো কলেজের ছাত্রছাত্রীদের সাথে খুব সুন্দর একটা সময় পার করেছিলাম। তো আমরা রাত 10টা 30-এ কলেজ গেটের সামনে নামলাম এবং সবাই বাসায় চলে গেলাম। তো ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং খারাপ লাগলে ডিসলাইক করবেন।